জলপাইগুড়ির রাস্তায় হেঁটে যাচ্ছে রাবণ। জলপাইগুড়ির রাস্তায় এখন হেঁটে হেঁটে যাচ্ছেন রাবণ। দৃশ্য দর্শন করছেন পথচারী থেকে অনেক মানুষই। বর্তমানে লীলার চল একেবারে নেই বললেই চলে, পাল্টেছে মানুষের রুচিও। তবুও কয়েকটি জায়গায় কীর্তন হলে লীলার ছবি দেখা যায়। আর সেই লীলা করার আগে জলপাইগুড়ির রাস্তায় হেঁটে চলেছেন রাবণ ও তার সঙ্গীরা। রাবণ ছাড়াও রাম, সীতা, বানর সবাই জলপাইগুড়ি শহরের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছেন। আর এই দৃশ্য অবাক চোখে দেখছেন মানুষ। যারা এই ধরনের বেশে চলছেন তারা বলছেন এটা তাদের পেশা নয়, বরং নেশা। তাদের পূর্বপুরুষদের অনুকরণে এই শখ ধরে রেখেছেন তারা। তারা মূলত চাষবাস করেই জীবিকা নির্বাহ করেন। বাকি দিনগুলিতে এই ধরনের লীলা কীর্তন করেই সময় কাটান।
আমরা এখানে আসে মহানাম যজ্ঞের স্টেশন বাজারে কীর্তনের মাধ্যমে লীলা করতে। সে লীলার নাম, আজকে যে লীলাটা করলে সে লীলার নাম হচ্ছে মহিষাসুরবধ।
এর কি প্রচলন আছে? এই যে রাম রাবণ সাজিয়ে যে আপনারা আছে, আপনারা সারা বছর কি করেন?
হ্যাঁ, সবাই আছে আমাদের কাছে। সারা বছর আমরা এই যে শিল্পী, এই যে আমাদের যে মহানাম যজ্ঞকে নামের মাধ্যমে যে রাসলীলা করে বেড়াই, বিভিন্ন জায়গায় জায়গায় আমরা যাই।
বিভিন্ন জায়গায় আমরা লীলা লীলা করি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।